ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবপুর গ্রাম যেন একটি সঙ্গীতময় গ্রাম। এই গ্রামেই আয়েত আলী খাঁর জন্ম। বাবার নাম সফদর হোসেন খাঁ, ডাকনাম সধু খাঁ। তিনি ছিলেন আগরতলা রাজ দরবারের সভাবাদক ওস্তাদ কাশেম আলী খাঁর শিষ্য। সধু খাঁর পাঁচ পুত্র সমীর আলী খাঁ, আফতাবুদ্দিন খাঁ, আলাউদ্দিন খাঁ, নায়েব আলী খাঁ ও আয়েত আলী খাঁ। পাঁচ পুত্রের সর্বকনিষ্ঠ আয়েত আলী খাঁ।
আজকে আমার বাবা সঙ্গীতজ্ঞ সুরসাধক আয়েত আলী খান সাহেবের প্রয়াণ দিন। মানুষ হিসেবে ছিলেন একজন চমৎকার মানুষ, শিক্ষক হিসেবে ছিলেন অত্যন্ত ধৈর্যশীল। বাবার কাছে যারা আসতেন শিখতেন, তাদের সহজভাবে কিভাবে সহজভাবে গ্রহণ করতে পারে সেই যে তার টেকনিকটা, সেই টেকনিকটা আমি দেখেছি, কিন্তু তখন কিন্তু বুঝতাম না আমি, যেহেতু বয়স আমার কম ছিল।
ওস্তাদ আয়েত আলী খাঁ ১৮৮৪ সালের ২৬শে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবপুর গ্রামের বিখ্যাত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। ১০ বছর বয়সে আয়েত আলী খাঁ তার ভাই ফকির আফতাবুদ্দিন খাঁর কাছে তালিম গ্রহণ শুরু করেন। টানা ৭ বছর এ সাধনা চলে। এরপর তিনি ভারতের মাইহারে গিয়ে অন্য অগ্রজ আলাউদ্দিন খাঁর কাছে তালিম নেন। প্রথমে তিনি সেতার, এরপর সুরবাহার শেখেন। আয়েত আলী খাঁর বাদনে মুগ্ধ হয়ে মাইহারের মহারাজ তাঁর আসন নির্দিষ্ট করেন অগ্রজ আলাউদ্দিন খাঁর পাশেই। পরে ওস্তাদ আলাউদ্দিন খাঁ রামপুরের নিজ গুরু ওস্তাদ ওয়াজি খাঁর কাছে পাঠান আয়েত আলী খাঁকে। অনেক ধৈর্য ও সহিষ্ণুতার পরীক্ষা দিয়ে তিনি ওস্তাদ ওয়াজিরের শিষ্যত্ব লাভ করেন। দীর্ঘ ১৩ বছর তিনি এখানে সাধনা করেন। তারপর গুরুর আদেশে কর্মজীবন শুরু করেন মাইহার রাজ্যে সভাবাদক হিসেবে। সেখানে দুই ভাই ওস্তাদ আলাউদ্দিন খাঁর তত্ত্বাবধানে প্রাচ্য দেশীয় বাদ্যযন্ত্র দিয়ে একটি অর্কেস্ট্রা দল গঠন করেন। তাঁরা প্রমাণ করেন ভারতীয় কনসার্ট পশ্চিমা অর্কেস্ট্রার চেয়ে কোনো অংশে কম নয়।
বাবা একজন শুদ্ধ সঙ্গীতের মানুষ ছিলেন এবং তিনি কিছু রাগ রাগিনীও সৃষ্টি করেছেন। তার মাঝে আমি দুই একটা রাগ রাগিনীর নামকরণ বলতে পারি আমি, যেমন বারিশ রাগ, ভূপ কল্যাণ, এমন আরও দু একটা রাগ সৃষ্টি করেছেন যে রাগগুলো হয়তো প্রচলিত কম হয়েছে মানুষের কাছে, কিছু কিছু মানুষের কাছে, তার ছাত্রছাত্রীদের কাছে তারা এটা উনি এগুলি শিখিয়েছেন এবং তাদেরকে রাগগুলি সম্পর্কে তথ্য দিয়েছেন। এই রাগের চলন, এই রাগের যে পরিবেশ, এই রাগের যে নোটগুলো লাগে সেই নোটগুলো সম্পর্কে তাদেরকে যেভাবে প্রকাশ করা, তাদেরকে শিক্ষা দেওয়া শিখে দিয়েছেন। এটা আমি ছোটোবেলায় কিছু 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 আমার মনে আছে, দেখেছি আমি।
কলকাতার এক সভায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওস্তাদ আয়েত আলী খাঁর বাজনা শুনে মুগ্ধ হন। তাঁকে শান্তিনিকেতনে আমন্ত্রণ জানান এবং বিশ্বভারতীতে যন্ত্রসঙ্গীত বিভাগের প্রধান হিসেবে যোগদান করবার অনুরোধ করেন। আয়েত আলী খাঁ কবিগুরুর অনুরোধ রক্ষা করেন। আয়েত আলী খাঁ কেবল একজন সুরস্রষ্টা নন, তিনি একজন বাদ্যযন্ত্রর উদ্ভাবকও। তিনি চন্দ্রসারঙ্গ, মনোহরা ও মন্দ্রনাথ নামক তিনটি বাদ্যযন্ত্র উদ্ভাবন করেন। সরোদ ও সুরবাহার নামক যন্ত্র দুটোর আধুনিক রূপকারও তিনি নিজেই। পাশাপাশি সঙ্গীত শিক্ষা প্রসারেও তাঁর অবদান ছিল অপরিসীম। তিনি কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া শহরে দুটি সঙ্গীত কলেজ স্থাপন করেন। ১৯৬০ সালে সঙ্গীতে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি গভর্নর পদক লাভ করেন। ১৯৬১ সালে তদানীন্তন পাকিস্তান সরকার তাকে তকমা-ই-ইমতিয়াজ উপাধিতে ভূষিত করেন। ১৯৬৬ সালে তিনি রাষ্ট্রীয় পুরস্কার প্রাইড অফ পারফরমেন্স এবং ১৯৭৮ সালে মরণোত্তর বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার লাভ করেন। ১৯৮৬ সালে বাংলাদেশ সরকার তাকে রাষ্ট্রীয় সর্বোচ্চ স্বাধীনতা দিবস পুরস্কার সম্মানে ভূষিত করেন। ওস্তাদ আয়েত আলী খাঁর ৬ পুত্র ও ৩ কন্যা সন্তান। পুত্রেরা হলেন আবেদ হোসেন খান, বাহাদুর হোসেন খান, মোবারক হোসেন খান, শেখ সাদি খান, তানসেন খান এবং রুবাইয়াত খান। কন্যারা হলেন আম্বিয়া খানম, মমতা আহমেদ ও ইয়াসমিন খানম। তাঁর পুত্রদের সবাই সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত।
আমার বাবার আসলে যেভাবে মানুষ, বিশেষ করে আমাদের সঙ্গীতাঙ্গন যেভাবে আমাদের সঙ্গীতশিল্পী বা গুণীজনদেরকে যেভাবে মূল্যায়ন করেন, সেইভাবে বোধহয় আমার মনে হয় আমার বাবাকে বা আমরা যারা সঙ্গীতের সঙ্গে সম্পৃক্ত আছি বা আমার গুরুজন যারা ছিল, ভাই ব্রাদার যারা ছিল, তাদেরকে ঠিক ওইভাবে মূল্যায়ন করেনি। তো সেটা হয়তো আমি জানি না, এটা আমাদের দৈন্যতা হতে পারে বা এটা এমনও হতে পারে যে আমরা বোধহয় আসলেই গুণের মর্যাদা বুঝি না, সেটাও হতে পারে। তো আমার বাবা তার অনেক ছাত্রছাত্রীকে তালিম দিয়ে রেখেছেন, আজকে তারা বিচরণ করছে সঙ্গীতাঙ্গনে, এই দেশে শুধু না, বাইরেও ভারতেও আমার বাবার অনেক ছাত্রছাত্রী আছেন বা তাদেরও সন্তানরা আছেন যারা আমাদের এই সেনিয়া ঘরানা, সেনিয়া মাইহার ঘরানার সঙ্গীতকে বিকাশ করছেন, এটাকে প্রকাশ করছেন সারা পৃথিবীতে।
১৯৬৪ সালে ওস্তাদ আয়েত আলী খাঁ পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হন। এরপর ১৯৬৭ সালের ২ সেপ্টেম্বর এই কিংবদন্তি মৃত্যুবরণ করেন।
বাবা, তুমি এসছিলে বলেই, তুমি ছিলে বলেই আমি আজকে পৃথিবী দেখতে পেরেছি, পৃথিবী সম্পর্কে জানতে পেরেছি এবং পৃথিবীর সঙ্গীত সম্পর্কে আমি দীক্ষা নিতে পেরেছি। এটা আমার জীবনের অনেক বড় সাফল্য। বাবা, তুমি যেখানেই থাকো, তুমি ভালো থাকো, তুমি বেহেশত নসিব হোক তোমার। আল্লাহর কাছে আমি প্রার্থনা করি তোমাকে যেন আল্লাহ বেহেশতের প্রশংসিত স্থানে তোমাকে রাখেন। আল্লাহ তোমাকে ভালো রাখুক, আমিন।
আজ ওস্তাদ আয়েত আলী খাঁর মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুদিনে এনিগমা টেলিভিশন তাঁকে গভীর শ্রদ্ধা জানাচ্ছে।